হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে হাইল্যান্ড পার্ক অ্যাপেক্স হসপিটালের সামনে একটা 3 BHK property আমি ভিজিট করাবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি একদম হাইল্যান্ড পার্ক যে স্মার্ট বাজার আছে, স্মার্ট বাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর হাইল্যান্ড পার্ক থেকে পায়ে হেঁটে জাস্ট 5 মিনিটে আপনারা পৌঁছে যাবেন প্রপার্টির সামনে। তো এখন আমি একদম বাইপাসের উপরে দাঁড়িয়ে রয়েছি। বাইপাস এটা বাস স্ট্যান্ড আছে, হাইল্যান্ড পার্কের সামনে যে বাস স্ট্যান্ডের এই অপোজিটে রয়েছে পিয়ারলেস হসপিটাল। আর সামনেই দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন, এটা হলো জ্যোতিরিন্দ্র মেট্রো। এটা জ্যোতিরিন্দ্র মেট্রো আছে যেটা আমি দেখালাম দূর থেকে। আর ঠিক উপরেই রয়েছে বাইপাস এটা। আর মেট্রোর পাশ থেকে এই যে রাস্তাটা গেছে দেখতে পাচ্ছেন, এই যে রোডটা আছে, এই প্রপার্টিটা নিয়ারেস্ট ল্যান্ডমার্ক কিন্তু আপনারা ক্যালকাটা যে গ্রিন আছে, সামনেই ক্যালকাটা গ্রিন যে বাস স্টপটা আছে অজয়নগর, ওখান থেকেও কিন্তু আপনারা আসতে পারবেন। ওখান থেকেও কিন্তু জাস্ট পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে। অনেকে চেনে না বলে আমি হাইল্যান্ড পার্কের সামনে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। এই যে রাস্তাটা আছে সোজা সামনেই হলো হাইল্যান্ড পার্ক, তারপরেই হলো বাঘাযতীন স্টেশন। বাঘাযতীন স্টেশনও কিন্তু প্রপার্টি থেকে একদম সামনে, জাস্ট পায়ে হেঁটে 6 মিনিটের মতো সময় লাগবে। আর এই প্রপার্টিটা বেসিক্যালি যদি আপনারা ল্যান্ডমার্ক বলেন, হাইল্যান্ড পার্কের পিছনে যে সার্ভে পার্ক আছে, সার্ভে পার্কের যে অ্যাপেক্স হসপিটাল আছে, অ্যাপেক্স হসপিটাল কিন্তু এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক। আর ওয়ার্ড নাম্বার হচ্ছে 100 নম্বর ওয়ার্ড আছে, পুরো সিএসসি এরিয়ার মধ্যে আছে, কর্পোরেশন এরিয়া আছে, ওয়াটার সাপ্লাই কর্পোরেশনের ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাবেন 24 ঘন্টা। আর এখান থেকে সামনেই হলো জাস্ট আপনারা অ্যাপেক্স হসপিটালটা পেয়ে যাবেন। আর আজ যে প্রপার্টিটা আপনাদেরকে ভিজিট করাবো, 1500 স্কোয়ার ফিটের একটি 3 BHK আছে, বিগ সাইজের একটা 3 BHK property আছে। তো আমি এখন ঠিক বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। এই যে G+3 বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে কিন্তু আজ আপনাদেরকে আমি ফ্ল্যাটটা ভিজিট করাবো। সামনের রাস্তাটা 16 ফুটের মতো রয়েছে। সামনে যে রাস্তাটা দেখছেন 16 ফুটের রাস্তা আছে, সামনেই হাইল্যান্ড পার্ক দেখা যাচ্ছে একদম জাস্ট সামনে। এখান থেকে পায়ে হেঁটে বাঘাযতীন স্টেশন জাস্ট 6 মিনিটের মতো সময় লাগবে। আমি আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর বিল্ডিং আছে, 14 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, এটা টিপটপ কন্ডিশন। আমি আউটসাইড দেখালাম, ইনসাইডেও যখন আমি ভেতরে দেখাবো দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা আপনাদের পার্কিংটা পেয়ে যাবেন। আর এই প্রপার্টিটা কিন্তু দুদিকে রাস্তা রয়েছে, এইদিকে আর একটা রাস্তা রয়েছে, এইদিকে বেসিক্যালি প্রপার্টিটা আছে। এটা আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন। এটা হলো বিল্ডিংয়ের ওই দিকে রাস্তাটা রয়েছে, আপনারা কিন্তু এইদিকেও আর একটা রাস্তা পেয়ে যাবেন।
ফ্ল্যাটটা ভেতরে ভেতরে খুবই ভালো,
এই রাস্তাটা কিন্তু 20 ফুটের রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে দুদিকে রাস্তা রয়েছে এই বিল্ডিংয়ের আপনাদের যাওয়া আসার জন্য।
ভেতরের ইয়েটা খুবই ভালো, সবই ভালো।
খুব সুন্দর বিল্ডিংয়ের কন্ডিশন রয়েছে, জাস্ট 14 বছরের একটা রিসেল প্রপার্টি আছে। এটা লিফটের অপশান আছে।
আর লিফটের ঠিক অপোজিটে রয়েছে ফ্ল্যাটের মেন এন্ট্রেন্স। আর এন্ট্রেন্সটা কিন্তু ইস্টের দিকে পুরোপুরি রয়েছে। ঢুকেই আপনারা এল সাইজের খুব বড় একটা লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাবেন, মানে 22 ফুট বাই 22 ফুট একটা লিভিং ডাইনিং এরিয়া রয়েছে। এইদিকে 22 ফুট আর ওইদিকে 22 ফুট। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে বড় একটা জানলার অপশান রয়েছে। আমি এদিক থেকে আর একবার দেখাচ্ছি, দেখে নিন। এটা ওভারঅল কিন্তু 22 ফুটের মতো কাছাকাছি হবে আর চওড়ায় 10 থেকে 11 ফুটের মতো হবে। খুব বড় 1500 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আপনারা যখন ফিজিক্যালি দেখবেন আশা করি আপনারা বুঝতে পারবেন। এইদিকেও কিন্তু 22 ফুট রয়েছে। এই যে সাইডটা রয়েছে পুরোপুরি কিন্তু ওভারঅল 22 ফুটের মতো রয়েছে। খুব বড় একটা লিভিং ডাইনিং রয়েছে। আর প্রপার্টির ভেতরে কিন্তু আপনারা খুব ভালো কিন্তু ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন, যেহেতু আপনারা ভিডিও দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা ব্যালকানি আছে, বড় সাইজের একটা ব্যালকানি আছে, 3.5 ফুট বাই 10 ফুটের একটা বড় বারান্দা রয়েছে, একদম রাস্তার দিকে রয়েছে, ফ্রন্টের দিকে রয়েছে। এই ব্যালকানিটা কিন্তু পুরো ইস্টের দিকে আছে আর সামনে পুরো ওপেন এরিয়া আছে। আমি এদিক থেকে দেখাচ্ছি, দেখে নিন। 3 থেকে 3.5 ফুট চওড়া হবে আর লম্বায় হবে 10 ফুটের মতো বড় সাইজের একটা ব্যালকানি। আর উপরে ওয়ার্ডরোবগুলো করা রয়েছে। আরেকবার দেখাচ্ছি, দেখে নিন। 22 ফুটের মতো লম্বা হবে লিভিং ডাইনিং এরিয়া আর খুব ভালো ক্রস ভেন্টিলেশন আপনারা পেয়ে যাবেন। আর এটা রয়েছে আমাদের কাভার করা কিচেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের যে মডেলের কিচেন পুরো করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কিচেনটা কিন্তু অনেক বড় আছে আর কিচেনটা নর্থ ফেসিংয়ে রয়েছে। পাশেই আছে আমাদের ফার্স্ট বেডরুম। বেডরুমের যে দরজা আছে, দরজার উপরে একটা ছোট্ট লফটের অপশান আপনারা পেয়ে যাবেন। এটা মাস্টার বেডরুম আছে, ফেসিং আছে পুরো ইস্টের দিকে আছে, দুখানা জানলার অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর রুমের সাইজ হবে 11 বাই 11-র মতো, যথেষ্ট বড় রয়েছে। আর রুমের ভেতরে খুব ভালো ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন। এসির পয়েন্টটাও কিন্তু করা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। টয়লেটের অল ফিটিংস লাগানো রয়েছে, শাওয়ার লাগানো আছে, গিজারের পয়েন্টটাও দেওয়া রয়েছে, গিজারটা ইনস্টলও করা রয়েছে। আর এই যে অ্যাটাচ টয়লেটটা পুরো কমন টয়লেটের মতো অনেকটা বড় রয়েছে, ভেতরে একটা ছোট্ট বেসিনের অপশানও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা রয়েছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমটা আছে ওয়েস্টের দিকে আছে। এই বেডরুমের মধ্যে একখানা জানলার অপশান পেয়ে যাবেন। আর রুমের সাইজ হবে 11 বাই 11-র মতো, খুব সুন্দর রয়েছে, যথেষ্ট ক্রস ভেন্টিলেশনটা পেয়ে যাবেন এই রুমের মধ্যেও আপনারা। আর এটা আছে আমাদের কমন টয়লেট, যেটা সাউথের দিকে আছে। টয়লেটের মধ্যে অল ফিটিংস লাগানো রয়েছে, বেসিনের অপশানটাও পেয়ে যাবেন, গিজারের পয়েন্টটা দেওয়া আছে, জাস্ট গিজারটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। আর পাশেই রয়েছে আমাদের থার্ড বেডরুম, 3 নম্বর বেডরুম আছে। এই বেডরুমের ফেসিং হবে সাউথ ইস্ট ফেসিংয়ে রয়েছে। বেডরুমের মধ্যে দুখানা জানলার অপশান আপনারা পেয়ে যাবেন, একদম রাস্তার দিকে বেডরুমে যে জানলাগুলো রয়েছে। আর ক্রস ভেন্টিলেশনটা কিন্তু খুব ভালোভাবে পাবেন। আর রুমের সাইজ হবে 11 বাই 11-র মতো। এই বেডরুমের মধ্যেও এসির পয়েন্টটা দেওয়া রয়েছে।
ভিডিও দেখে আশা করি আপনারা প্রপার্টির ভেতরে লেআউটটা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টিটা যেহেতু 14 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, কিন্তু ভেতরে কন্ডিশন খুবই ভালো রয়েছে, পুরো নতুনের মতো। আর বিল্ডিংয়ের আউটসাইডও আপনাদেরকে আমি দেখিয়েছি ভিডিওতে, সেটাও দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রপার্টিটা 14 বছরের রিসেল প্রপার্টি হলেও টিপটপ কন্ডিশন রয়েছে, খুব ভালো মেনটেন করা রয়েছে, সেমি ফার্নিশ আছে, 1400 স্কোয়ার ফিটের প্রপার্টি। আর পেপার সংক্রান্ত কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা কর্পোরেশন থেকে স্যাংশন করানো বিল্ডিং আছে, ফ্রি হোল্ড প্রপার্টি আছে, কর্পোরেশন এরিয়ার মধ্যে রয়েছে, tax mutation up to date, neat and clean আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান, তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা কিন্তু হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর এই সুন্দর 3 BHK প্রপার্টিটা পার্কিং দিয়ে দাম আছে মাত্র 70 লক্ষ টাকা। এটা কিন্তু সামথিং নেগোসিয়েশন হয়ে যেতে পারে। আপনাদের যদি ভিডিও দেখে যদি প্রপার্টিটা ভালো লেগে থাকে, আপনারা যদি ভিজিট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না।